একেবারে অরিজিনাল, ওকে, কাগজপত্র কোনো সমস্যা নাই, এগুলা সব অরিজিনাল 2022-এর রেকর্ডের কাগজ, কাগজে কোনো সমস্যা নাই, যে নিব চেক করে নিব, অসুবিধা নেই।
বুঝি। আচ্ছা, সাবকোবালা রেস্টুরেন্ট হইব।
হ্যাঁ, সাফ কলার রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট কি আপনি একজনে দিবেন?
আমি একা, আর কেউ কেউ না, আমার নামে কাগজপত্র।
আচ্ছা, আপনার নামে এক্সট্রা।
আমি না না না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কারোর লগে কোনো কিছু নাই, কোনো রকমের কোনো সমস্যা নেই আমার লগে।
এমনি কি আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আসেনি? মানে বিক্রি করে দিবেন কি একটু উদ্দেশ্যটা সর্বোচ্চ এখান থেকে 300 ফুট, সর্বোচ্চ 300 ফুট সামনে গেলে বাড়িটা।
আমি বিক্রি
তো সবাই ধৈর্য সহকারে বাড়িটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 129 শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সরকারি রাস্তায়। এখান থেকে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, সর্বোচ্চ হাঁটে যেতে 2 মিনিট লাগবে। এই সামনে একটা গরু দেখতেছেন, এই গরুটার কাছে গেলে রাস্তা দেখা যাবে, ফাঁকা রাস্তা। তো এই রাস্তা দিয়ে একটু সামনে আসলে এদিক দিয়ে আপনারা এদিকে রাস্তা আছে, এখান দিয়ে আবার ওদিকে ফাঁকা রাস্তা আছে।
পাকা রাস্তা, মেন রোড।
মোটামুটি মেইন রোড বা সব দিকে যাওয়ার এলাকার ভিত্তিক যাওয়ার দিকে রাস্তা। তো এটাও আগে পরে কিন্তু রাস্তা বড় হবে, ফাঁকা হবে। তো এই রাস্তার সাথে এই যে এই বাড়িটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা 129 শতাংশ। আর এটা লাস্ট মাথা হচ্ছে, একটু ওই দিক থেকে ঘুরে আসে আপনাদেরকে একটু দেখাই। এই লাস্ট মাথা হচ্ছে এদিকে ওই যে একটা নারকেল গাছ দেখতেছেন, এই নারকেল গাছের আগে এই পর্যন্ত। আর মুখটা হচ্ছে এখানে। তো আপনারা এই বাড়িটা হচ্ছে একেবারে বাজারমুখী। এখানে সামনে চৌকিদারের বাজার আছে, আর বিশেষ করে আমার বাড়ির পাশের বাড়ি এই বাড়িটা। তো আমি এদিক থেকে আমার বাড়িটাও আপনাদেরকে দেখাই দেবো। যারা আমার সবসময় ভিডিও দেখেন আপনার এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা বাড়ি, রেডিমেড, একেবারে ঘরটা সহ উনি বিক্রি করে দিবে। আর এই যে আমরা এদিক থেকে একটু ঢুকি, প্রায় আপনার 25 থেকে 30টা নারকেল গাছ আছে এবং কাঠ গাছ, তারপরে আম গাছ, বিভিন্ন প্রকার ফল ফলাদি গাছ সহ সাজানো গোছানো একেবারে সুন্দর পরিপাটি এই বাড়িটা উনি বিক্রি করে দিবে। আর ওনার আসলে উনি ওই বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যে উনি ঋণই নাই, উনি বিক্রি করবে, উনি ফাঁকা রাস্তার সাথে যাইয়া ছোটো একটা জায়গা নিয়ে, মানে আরও একেবারে ফাঁকার সাথে যায় ছোটো একটা জায়গা নিয়ে উনি বাড়ি করবে। তো এই জন্য এই বাড়িটা ধরেন বড়, ওনার জন্য এটা বড়, এই জন্য উনি বিক্রি করে দিয়া ছোটো একটা জায়গা নিয়ে বিল্ডিং করে উনি ওরকমভাবে বসবাস করবে। তো এই যে এখানে একটা সীমানা দেখতেছেন, এই একটা গাছ দেখতেছেন, এই গাছ হচ্ছে ওনার লাস্ট সীমানা। এটা ওইদিকে রাস্তা গেছে, এটা লাস্ট সীমানা। এখান থেকে যেভাবে দেখতেছেন এই নারকেল গাছটা সহ সবগুলো মিলে একেবারে খুবই সুন্দর জায়গা। আর ওইদিকে পিছনের দিকে পুকুর এবং এই যে এদিকে ঘর। আর আপনারা চাইলে অনেকে দুই ফ্যামিলি সহ, দুই ফ্যামিলি মিলে একসাথে নিতে পারবেন, আর কেউ চাইলে একাও নিতে পারবেন। অনেকে আছে আমাদের থেকে কিন্তু একটা বাড়ি, বাগান বাড়ি খুঁজেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন, এটা আপনাদের জন্য পারফেক্ট হবে। একেবারে কিছুই করা লাগবে না, আপনারা আসবেন, বসবাস করবেন। এবং পাশে মাছ চাষ করার মতো পুকুর আছে বড় একটা, ওইটা সহ। তো এই যে এদিকে একটু আপনাদেরকে দেখাই দিই, এই যেভাবে দেখতেছেন এভাবে।
সুপারি গাছ আছে বেশ কিছু, এবং সুপারি কিন্তু সবগুলোতে সুপারি ধরে। আর নারকেল গাছে দেখেন নারকেল খুবই সুন্দর। অনেকে কিন্তু আমাদেরকে এরকম একটা বাগান বাড়ির মতো একটা বাড়ি খোঁজেন আমাদের কাছ থেকে। অনেকে চাইতেছেন যে একটু সেফ রেটের ভিতরে বাড়ি খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এদিকে কিন্তু সবগুলা বালু দিয়ে ভরাট করছে, ভরাট জায়গা একেবারে সম্পূর্ণ সুন্দর করে। আপনারা চাইলে ওই পাশের জায়গা ওইটাতেও কিন্তু আপনারা একটা বিল্ডিং করতে পারবেন। আর এখানে এই যে পুরাতন কিছু আম গাছ টাছ আছে, এই যেভাবে দেখতেছেন এভাবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ এই ভরাট করা পুরানো জায়গা, আর পাশে পুকুর, তো বসবাসও মোটামুটি করতে পারবেন সুন্দর। আর এই যে এখানে নারকেল গাছগুলো কিন্তু আপনার পুরাতন নারকেল গাছ এগুলো, এই যে দেখেন, এই যে নারকেল গাছগুলোতে নারকেল। তো আর এটা হচ্ছে ওনারা বালু দিয়ে এটা ভরাট করছে। এখন বর্ষাকাল একটু বৃষ্টি হলে হালকা পাতলা পানি থাকে, আবার চলে যায়, তো ওইটা নিয়ে আপনারা আবার টেনশন করবেন না। আর এদিকে একেবারে লাস্ট মাথা পর্যন্ত ওইখানে কান্দি আছে, সীমানা আছে, আমরা আপনাদেরকে এদিক দিয়ে একটু দেখাই দিব। তো খুবই সুন্দর বাড়ি। আর আপনার পিছনে কিন্তু পুকুর, পুকুরে বেশ কিছু মাছ চাষ করতে পারবেন। আর পুকুরের গভীরতাও মোটামুটি ভালো আছে, আপনারা চাইলে কিন্তু এখানে এই ভালো একটা অ্যামাউন্টের আপনারা চালান দিয়ে মাছ চাষ করতে পারেন। এ হচ্ছে এটা পুকুর, এটা পুকুর পাড়, পুকুর পাড়ও কিন্তু নারকেল গাছটা সহ এই যেভাবে দেখতেছেন এভাবে সীমানাটা অ্যাকুরেট করা, এবং আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। কারণ এই যে এই বাড়িটার এই পাশে আমাদের বাড়িটা, আমাদের বাড়ি ওই রাস্তার সাথে, ফাঁকা রাস্তার সাথে আমাদের বাড়িটা, আর আমাদের বাড়ির পিছনের বাড়ি এটা, তবে এদিক দিয়ে আবার সামনের বাড়ি, এই রাস্তার সাথে এটা সামনের বাড়ি। তো এই যেভাবে দেখতেছেন পুকুর, পুকুরের ওই পাড়েও কিন্তু গাছ গাছ সবগুলো এটার ভিতরে আছে। ওইখানে কিন্তু আপনার নারকেল গাছটা সহ বেশ কিছু গাছ এটার ভিতরে আছে। তো এই সীমানাটা এইভাবে আপনার এই পুকুরে বাড়ি যেভাবে আছে এভাবে মূল জায়গা হচ্ছে ওনার 129 শতাংশ, 129 শতাংশ অথবা 129 ডিসিমেল, প্রায় আপনার এই 4 বিঘার কাছাকাছি। যারা বিঘা বিঘা হিসাবে চিনেন 4 বিঘার কাছাকাছি। তো আপনার এই যে আমি আপনাদেরকে দেখাই দিই একেবারে লাস্ট সীমানা পর্যন্ত। তো একেবারে এই যেভাবে দেখতেছেন এটা ভরাট করা। আর এটা ওই এখন বৃষ্টির সময় আপনারা জানেন একটু পানি টানি হয়, হ্যাঁ, আবার এটা বৃষ্টি দুদিন বৃষ্টি না হলে পানি চলে যাবে, থাকবে না। এটা বালুর মাঠ, এখানে সামান্য কিছু মাটি কাটি আপনারা চাইলে এখানে একটা এই সাইডে একটা বিল্ডিং করি, এই সাইডে একটা ফ্যামিলি থাকতে পারবেন, আর ওই সাইডে একটা ঘর আছে, ওই সাইডে একটা ফ্যামিলি থাকতে পারবেন। তো এদিকে আমরা আপনাদেরকে একটু লাস্ট সীমানাটা দেখাই দিই। এটা হচ্ছে পুকুর, এ যেভাবে দেখতেছেন এভাবে খুবই সুন্দর পুকুর, পরিবেশটা অনেক সুন্দর। ওনারা নেট টেট দিছে, জালটা লাগাইছে, ওই যে উপরে ইয়া দিছে, পাশে নেট লাগানো, সম্পূর্ণ ঘেরাও করা। মাছ চাষ আছে, বেশ কিছু মাছ আছে, ওনারা মাছ নিয়ে যাবো। তো এই যে উপরে যে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে ওনারা ওই যে মাছ দিয়ে কোনো কিছু দিয়ে মাছ যেন নষ্ট না করে এই জন্য ওনারা উপরে ইয়ে টিয়ে দিছে এবং এদিকে নেট টেট দিছে। তো এই মাছ নিয়ে যাইবো, আর হচ্ছে উনি 8টা গাছ নিয়ে যাইবো, আর যেভাবে আছে পুরাটা উনি এভাবে দিয়ে দিবে।
এবং এই যে সামনে কিন্তু এখানেও কিছু জায়গা আছে, আগে পরে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এই আপনার আম গাছ টাম গাছ দিয়ে একেবারে সাজানো গোছানো, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। আবার এখানে কিন্তু আশপাশে বাজারঘাট আছে, যেমন এই যে চৌকিদারের বাজার, তারপরে ব্যাপারী হাট, যে এই বাজারগুলোতে কিন্তু আপনার এই যে কোনো কিছু পাইবেন। আপনার আবার এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কাছে। তো এই জন্য আপনারা কোনো কিছুর জন্য বাইরে যাওয়া লাগবে না, সব কিছু এলাকাতে পাবেন। তো এই যে আমি আপনাদেরকে এই পাশের সীমানা, আর এই সীমানার পাশে এখান থেকে হাঁটতে যেতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে আমাদের বাড়ি, যেটা আমাদের বাড়ি ওই দিক থেকে রাস্তা। তো এভাবে আপনারা এটা দেখতে পারেন। এই একবার সম্পূর্ণ পুকুরটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে বেশ বড় একটা পুকুর, পুকুরের ভিতরেও সম্ভবত আপনার 70-80% জায়গা হবে,
হবে।
70 থেকে 80% পুকুরের ভিতরে হবে। বেশ বড় একটা পুকুর। যারা অনেকে আছেন যে আমরা একটা পুকুরে মাছ চাষ করব, তো আপনারা এটা খামার হিসাবে করতে পারেন। আর এখানে উঁচা জায়গা, এখানে আপনার গরুর শেড, মুরগির শেড সব কিছু করে এটা আপনারা খামার হিসাবেও করতে পারেন। তো এই যে সীমানা দেখতেছেন, এই গাছগুলা আপনার এই নেটের বাইরে যে গাছগুলো আছে এগুলো কিন্তু ওনাদের ভিতরে। তো আসলে এই বাড়িঘর সাজানো গোছানো এটা হচ্ছে আপনাদের কাজ, কারণ আপনারা যেভাবে সাজাইতে পারেন, উনি ওনার মতো করে সাজাইছে আর আপনারা আপনাদের মতো করে সাজাইতে পারেন। তো আমাদের কাছে আসলে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, আপনার সব জায়গার কিন্তু লোক আমাদের কাছে ফোন করেন বাড়ির জন্য, রেডিমেড বাড়ি। আপনারা এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর বাড়ি। এই যে লাস্ট সীমানাতে নারকেল গাছ টাছ আছে, এগুলা সহ একেবারে সম্পূর্ণ সীমানা। এই যেভাবে দেখতেছেন এভাবে ওনার এসে বাড়ি, এই লাস্ট হয়েছে এই ঘর, আর ঘরটা আপনারা আলাদাভাবে নেবেন, এটা আগে বলছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা একটু মালিকের সাথে একটু সাক্ষাৎ করি যে উনি জায়গাটা কীভাবে কী চাইতেছে, রেট টেট একটু ওনার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন নি?
আছি, ভালো আছি।
ভাইয়া বাড়ি তো বিক্রি করে দিবেন মনে হয়।
হ্যাঁ, বিক্রি করব।
আচ্ছা, এটা কাগজপত্র কীরকম
একবারে অরিজিনাল, ওকে, কাগজপত্র কোনো সমস্যা নাই, এগুলা সব অরিজিনাল 2022-এর রেকর্ডের কাগজ, কাগজে কোনো সমস্যা নাই, যে নিব চেক করে নিব, অসুবিধা নাই।
বুঝি? আচ্ছা, সাবকোবালা রেস্টুরেন্ট হইব।
হ্যাঁ, সাফ কলার অ্যাকচুয়ালি আমি একা, আর কেউ কেউ না, আমার নামে কাগজপত্র।
রেস্টুরেন্ট কি আপনি একজনে দিবেন? আচ্ছা, আপনার নামে একটা।
আমি না না না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কারোর লগে কোনো কিছু নাই, কোনো রকমের কোনো সমস্যা নেই আমার লগে।
এমনি কি আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে নি? মানে বিক্রি করে দিবেন কি একটু উদ্দেশ্যটা বলেন তো।
আমি বিক্রি করে দেবো, ব্যাপার হচ্ছে বাড়িটা বড়, আমি এখান থেকে চলে যাব, আমি অন্যদিকে চলে যাব, এই কারণে আমি বিক্রি করে দিতেছি।
বুঝছি। আচ্ছা, তাহলে আমরা এটা বিক্রি করে দিই বা অন্য কোথাও ছোটো করে একটা নিয়ে ঘরটর করবেন।
অন্য যে আমি ছোটো আছে, আমার আরও আছে জায়গা আছে না, আমার অনেকখানে রোডের সাথে জায়গা আছে, আমি ওইদিকে চলে যাব।
জি। তো এটা এই যেভাবে আছে এভাবে আপনার দাম চাইতেছেন কত?
এটা 55 লাখ টাকা চাইতেছি আমি প্যাকেট এইভাবে লাখ, হ্যাঁ, গড়টা বাদ, গড়টা বাদ, গড়টা বাদে 8টা গাছ বাদে, হ্যাঁ 8টা গাছ।
আর যেভাবে আছে এভাবে 55 লাখ টাকা হইলে আপনি বিক্রি করে দেবেন। ঘরটা বাদে, ঘরটা বাদে আর আটটা গাছ বাদে। বুঝছি বুঝছি।
তো উনি ওই যেভাবে আছে এভাবে উনি আপনার দাম চাইতেছে 55 লাখ টাকা, 129 শতাংশ জায়গা। তো যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে ক্রয় করবেন। আর বিশেষ করে এটা আমার বাড়ির পাশের জায়গা, বাড়ি, এই জন্য আমি জানি যে এটাতে কোনো ভেজাল নাই, এতটুকু আপনারা নিশ্চিত থাকবেন, কারণ আমার বাড়ির পাশের জায়গা, আমার বাড়ির পাশের বাড়ি।
এখানে কোনো সমস্যা নেই।
তো এই জন্য ওনারা এখান থেকে হাঁটে গেলে 2 মিনিট লাগবে আমার বাড়িতে, ভিতর দিয়ে 2 মিনিট লাগবে একটু কম, তারপর আমি 2 মিনিট ধরছি।
1 মিনিট লাগবে, মানে তোদের কান্দি, তোর দুয়ার সাইড আমার হসুম সাইড।
এই আমার মানে এই কান্দির সীমানা, এই কান্দির সীমানা আর আমাদের সীমানা একই সীমানা, মানে ওনাদের হচ্ছে এই সাইড, আমাদের হচ্ছে ওই সাইড, আর আমাদের গাড়া হয়েছে ওই সাইডে, ওনার গাড়া হয়েছে এই সাইডে।
এই।
তো এই জন্য আমার বাড়ির পাশের বাড়ি, এই জন্য আপনারা কোনো প্রকার টেনশন ছাড়া ক্রয় করতে পারবেন। আর যে কোনো কাজে কামে, বিশেষ করে আমার বাড়ির পাশে আমার আপনারা খাটাতে পারবেন, বা যে কোনো কাজে কামে আমার থেকে আপনারা সহজ দিয়ে পাবেন। তো আপনার যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই জায়গাটা সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে, যেভাবে আছে এভাবে আপনারা জায়গাটা নিতে পারবেন। টোটাল 55 লাখ টাকা প্যাকেজ, যেভাবে দেখতেছেন এভাবে প্যাকেজ মূল্য 55 লাখ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।